সলাত এমন একটি ইবাদত যে সলাতের কারণে আপনি কি করেন, বিভিন্ন অশ্লীল বেহায়াপনা, যেটা আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে সলাত মানুষকে অশ্লীল খারাপ কাজ এগুলো থেকে দূরে রাখে। তাহলে আপনি যদি সলাত ছেড়ে দেন তাহলে ওইদিকে আপনি চলে যাবেন, তাহলে আপনার অন্তর কি হয়ে যাবে, কুলুষিত হয়ে যাবে। এই জন্য তৃতীয় নাম্বার যে বিষয় সেটা হইতেছে আপনার সলাতকে কি করতে হবে, মানে সলাত মিস করা যাবে না, সলাত থেকে দূরে থাকা যাবে না। আমি সলাতের গুরুত্ব একটু বুঝিয়ে দিচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হ্যাঁ উনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাকায়াতুল ফাজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজর সালাতের যে দুই রাকাত সুন্নাত রয়েছে, মানে ফরজ পড়ার পূর্বে আমরা কি করি, দুই রাকাত সুন্নাত পড়ি। এই সুন্নাতের মূল্য আল্লাহ তাআলার কাছে পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত যা সৃষ্টি করবেন, এগুলা যদি কাউকে দিয়ে দেওয়া হয় সে কিরকম খুশি হবে, মানে অনেক খুশি হয়ে যাবে না? একটা যদি জেলা কাউকে দিয়ে দেয় তাতেই তো সে খুশি তাপ্ত হয়ে যায়। যদি একজনকে বলে যে আজকে যদি এই এলাকার কোন ব্যক্তিকে বলে পুরো বাংলাদেশ আপনাকে দিয়ে দেওয়া হলো, বাংলাদেশে যা কিছু আছে সব আপনার, সে হয়তো খুশিতে স্ট্রোক করে মারা যেতে পারে, খুশিতে স্ট্রোক হয়ে যেতে পারে। আর আল্লাহ তাআলার কাছে ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য হচ্ছে এই পুরো পৃথিবীতে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত করবেন, এর চাইতেও আল্লাহ তাআলার কাছে এই ফজরের দুই রাকাতের সুন্নাতের সুন্নাতের মূল্য বেশি। অথচ আমরা সেই সুন্নত করতেছি না। তাহলে সেই সুন্নতের গুরুত্ব যদি এরকম হয় তাহলে ফজরের গুরুত্ব বোঝানোর প্রয়োজন রয়েছে। তাহলে ফজরের গুরুত্ব কি, মানে মানে ফরজ সালাতের গুরুত্ব কি, সুন্নতের গুরুত্ব যদি এরকম হয় দুই রাকাত সুন্নতের, তাহলে ফরজ সালাতের গুরুত্বটা কি হতে পারে? মানে এটা মানে আপনি নিজেকেই প্রশ্ন করে নেন যে আসলে সুন্নত ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য যদি আল্লাহ তাআলার কাছে এরকম হয় তাহলে ফরজ সালাতের গুরুত্ব কি হতে পারে আল্লাহ তাআলার কাছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আরেকটা হাদিস রয়েছেন রয়েছে আউয়াল মা ইউহাসিবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাহ আস-সালাহ, যে কিয়ামতের মাঠে প্রথম বান্দার আমলের দিক থেকে মানে আকীদার বিষয়গুলো হিসাব করে নেবেন আল্লাহ তাআলা আগে। যারা মানে কুফরি করে নিয়েছে, শিরক করে নিয়েছে, তাদেরকে আলাদা আগে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন, তাদের কোনো হিসাব হবে না। কিন্তু যারা আমল করেছে, যারা মুসলিম ছিল, এদের যখন আমলের হিসাব নেবে তখন আমলের সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেবে সেটা হচ্ছে সালাত। মানে সে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছিল, কিন্তু মনে করেন কেউ সালাত আদায় করছে, কেউ সালাত আদায় করে নাই, এদের মধ্যে সর্বপ্রথম আমলের দিক থেকে হিসাব নেবেন হচ্ছে সালাত। ফাইন সালুহাত সালুহা সাইরুন আমালিহি, যার সালাত টিকে যাবে, সালাতের আমল যার আমল নামায় পেয়ে যাবে, তার সব আমল আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। অন্য যে কোনো ভালো কাজ, সিয়াম, হজ, যাকাত, মানুষকে দান, সাদাকা, তাসবিহ, তাহলিল, এগুলো যত ইবাদত আছে এগুলো সব কিছু আল্লাহ তাআলা কি করে নেবেন, গ্রহণ করে নেবেন, যদি সে কি করে, সালাত আদায় করে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরুন আমালিহি, আর যদি সে সালাত আদায় না করে, সে হজ করেছে, যাকাত প্রদান করেছে, দান সাদাকা করেছে, তাসবিহ তাহলিল করেছে, কিন্তু ঠিক মতো সালাত আদায় করতো না, তাহলে আল্লাহ তাআলা সব আমলকে বাতিল বলে গণ্য করে দেবেন, সমস্ত আমলকে নষ্ট করে দেবেন, আমল গ্রহণ করবে না। তাহলে সালাতের গুরুত্ব রয়েছে। এই সালাতের বিষয়ে আরো বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো বলতে গেলে সময় হবে না, তো অন্য একটা সময় শুধু সালাতের উপরে আলোচনা করবো, যে যদি সুযোগ থাকে আল্লাহ তাআলা সুযোগ করে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেছিলাম যে সালাতের মানে আদায় করা না করলে কি ধরনের পরিণাম হয়, তার কয়েকটা পয়েন্ট বলবো। তার একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মানে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, যেখানে মেহেজান নামক একজন সাহাবী বসা ছিলেন। তিনি কাঠের কাজ করতেছিলেন, কাঠ মানে কাটতেছিলেন, এরকম কাজ করতেছিলেন। তো সালাতের ওয়াক্ত হয়ে গেছে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অন্যান্য সাহাবারা চলে গেছে সালাত আদায় করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে আবার চলে আসলেন, এসে দেখলেন মেহেজান ওই সাহাবী উনি কি করতেছেন, কাঠ কাটতেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মানাকা আন তুসাল্লি মা'আন নাস, তোমাকে কিসে বাধা দিয়েছে আমাদের সাথে সালাত আদায় করতে, মানে আমাদের মানুষদের সাথে সালাত আদায় করতে তোমাকে কিসে বাধা দিয়েছে? আলাস্তু বিরাজুলিন মুসলিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি কি মুসলিম নও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বললেন তুমি কি মুসলিম নও? তার মানে মুসলিম হতে চাইলেও কি করতে হবে, সালাত থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বোঝালেন। যদিও হাদিসের পরের অংশে সে বলছে যে আমি সালাত আদায় করে নিছি, আমি বাসায় সালাত আদায় করে নিছি। কাজের কারণে এরকম একটা অবস্থায় ছিল যে সে জামাতে যেতে পারেনি। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমি বাসায় সালাত আদায় করে নিয়েছি, কিন্তু আল্লাহ রাসূল মনে করছে সে সালাত আদায় করেনি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাস্তু বিরাজুলিন মুসলিম, তুমি কি মুসলিম ব্যক্তি নও? তাহলে মুসলিম পরিচয়ের জন্য সালাত কি বাধ্যতামূলক। মান তারাকা সালাতা ফাকাদ আশরাকা ওয়া কাফারা, কেউ যদি সালাতকে ছেড়ে দেয় সে শিরকের দিকে ধাবিত হবে, কুফরির দিকে ধাবিত হবে। এই বিষয়ে মতানৈক্য রয়েছে, কেউ বলছে সরাসরি কাফের হয়ে যাবে, কুফরি হয়ে যাবে, মানে কুফর করে ফেলবে। আবার সালাফদের এই বিষয়ে বক্তব্য রয়েছে, কেউ যদি মানে অন্তরে সালাত কামনা করে, পরে সারে পরে সারে, এই লোক সরাসরি কাফের হয়ে যাবে না, মানে তাই সে কুফরি লালন করতেছে কিন্তু সরাসরি কাফের হবে না। আবার সালাফদের এমনও বক্তব্য রয়েছে যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত ছেড়ে দিবে, ছেড়ে দিবে সে কাফের হয়ে যাবে, আবার তওবা করে ফিরে আসলে সে মুসলিম হবে। মানে এইভাবে সালাফদের বক্তব্য রয়েছে। তাহলে মূলত যে বিষয়টা, সালাত ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আরেকটা হাদিস বলে দিচ্ছি, মানে সালাতের বেশ লম্বা বিষয় রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটাও বর্ণনাকারী, মুসলিম গ্রন্থের এক হাজার দশ নম্বর, আবু দাউদের ছয়শো উনআশি নম্বর হাদিস, সেখানে পেয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হাদিস বর্ণনা করেন যে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুল কওমু ইয়াতাখারুনা আনিস সাফিল আউয়াল হাত্তা ইউকরহুমুল্লাহু ফিন নার। আমাদের মধ্যে অনেক মুসল্লি আছে যারা ইচ্ছাকৃতভাবে পিছনের কাতারে দাঁড়ায়, আছে না এরকম, মানে দেরি করে যে আর একটু দাঁড়াক পরে যে দাঁড়াবো বা পিছনে গিয়ে দাঁড়াবো। এরকম অনেক মসজিদ আছে যে মসজিদে মনে করে যে সাইডে এসির বাতাস ভালো পাওয়া যায় সেখানে গিয়ে দাঁড়ায়, যেখানে ফ্যানের বাতাস ভালো সেখানে গিয়ে দাঁড়াবে, মানে প্রথম কাতার থেকে পিছিয়ে থাকে। লা ইয়াজালুল কওমু ইয়াতাখারুনা আনিস সাফিল আউয়াল, আল্লাহ রাসূল বলছেন যে প্রথম কাতার থেকে পিছিয়ে থাকে, এইরকম ব্যক্তির কথা বলছে। হাত্তা ইউখরুহুমুল্লাহু ফিন্নার, আল্লাহ তাআলা অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন তো লোকটা সালাত আদায় করছে না করে নাই? সে পিছনে পড়ুক, দ্বিতীয় কাতার তৃতীয় কাতার পড়ুক, মানে ইচ্ছাকৃতভাবে প্রথম কাতারে আসে নাই ঠিক আছে, কিন্তু সে সালাত কিন্তু আদায় করছে, তাকে কোথায় নিক্ষেপ করবেন? জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে যে সালাত আদায় করেও শুধুমাত্র অন্তরের কারণে সে কি করতেছে, জাহান্নামে যাচ্ছে। আর যে সালাত আদায় করে না তার বিষয়ে বলার প্রয়োজন আছে, মানে তার অপরাধ কতটুকু এটা বলার প্রয়োজন আছে। সালাত আদায় করে যদি জাহান্নামে যেতে হয়, এই শুধু অপরাধ কি, সে ইচ্ছাকৃতভাবে প্রথম কাতার থেকে পিছিয়ে থেকেছে, সুযোগ ছিল প্রথম কাতার আসেনি, তার মানে এটা মানে বুঝে নিন না যে দ্বিতীয় কাতার তৃতীয় কাতারে তারা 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 জাহান্নামে চলে যাবে, না, বিষয়টা এরকম নয়। আপনার সুযোগ ছিল আপনি এসে প্রথম কাতারে আসার সুযোগ ছিল, আপনি আসেন নাই, এইরকম যদি অন্তরে মন মানসিকতা থাকে তাহলে তার জন্য এটা।
মানে ইচ্ছাকৃতভাবে যে আপনি ঠিক মতো এই সালাতে রওনা দিয়েছেন, এসে দেখছেন প্রথম কাতার পূর্ণ হয়ে গেছে, আপনাকে অবশ্যই দ্বিতীয় কাতারে পড়তে হবে। আপনার জন্য এই মাসালা না। মাসালা হচ্ছে যে ব্যক্তি ইচ্ছাকৃত বাড়িতে বের হয়, সুযোগ আছে, সময় আছে, সে বের হতে চায় না, যে দাঁড়া কাকামাত যাক, একটু শুরু হোক তারপর গিয়ে দাঁড়াই, পিছনে গিয়ে দাঁড়াই। ক্রিকেট খেলা চলতেছে, লাস্টে এক ওভার বাকি আছে, মানে এই এক ওভার শেষেই সালাতটা ধরতে পারবো, যদি এরকম নিয়ত থাকে যে এই আগে এক ওভার শেষ হোক পরে যেন সালাতে করি, এর জন্য হইতেছে এই মাসালা। ফুটবল খেলা দেখতেছে, অথচ দুই মিনিট তিন মিনিট বাকি আছে, এইদিকে সালাতের সময় দাঁড়িয়ে গেছে, সে কি করতেছে যে আর দুই তিন মিনিট পরেই যাই, তাহলে তার জন্য এই ফতোয়া। আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। সময় শেষ হয়ে গেছে। সূরা আল মুদাসসির, সেখানে আল্লাহ তাআলা বলছেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, যে যারা জান্নাতি তারা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে গিয়ে যে কি অপরাধে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হলো। আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, একটু পাঁচটা মিনিট। যে কি কারণে মা সালাকাকুম ফিস সাকার, কি কারণে তোমরা এই জাহান্নামে আসলে, তোমাদের এমন কি অপরাধ ছিল যে অপরাধের কারণে আজকে তোমরা জাহান্নামে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে যে তোমাদের অপরাধটা কি, কি অপরাধে তোমরা জাহান্নামে আসছো। তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা সালাত আদায় করতাম না। এক নম্বর কি অপরাধ বলবে, আমরা সালাত আদায় করতাম না, এটাই হইতেছে অপরাধ। এই অপরাধের কারণে সেই দিন প্রথম অপরাধ, যদি তারপরে বলছি মিসকিনদেরকে খাদ্য প্রদান করতাম না, প্রথম অপরাধ হইতেছে সালাত আদায় করতাম না। তাহলে সালাত আমাদের ত্যাগ করার কোনো সুযোগ নেই, এটা হইতেছে একটা বিষয়। কিন্তু এই সালাত আদায় করতে গিয়ে সালাতকে আমরা সুন্দরভাবে আদায় করি না। অনেকে সালাত আদায় করে কিন্তু সুন্দরভাবে আদায় করে না, এদের অবস্থাটাও একই ধরনের। একটা হাদিস নিয়ে নেন, সহিহ বুখারী সাতশো সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সালাত আদায়ের পর বসে আছেন, সাহাবারাও বসে আছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই সময় উপস্থিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়ের পর আমাদের দিকে মুখ করে বসে আছেন। তো একটা লোক আসলো, এসে দুই রাকাত সালাত আদায় করলো। তখন সালাত আদায় করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাসাল্লামা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন তাকে সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব নিলেন না, না নিয়ে তিনি বলছেন ইরজি, তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। তাহলে লোকটি কিন্তু মাত্রই দুই রাকাত সালাত আদায় করছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষাটা কিভাবে বলছেন যে তুমি সালাত আদায় করোনি, তুমি ফিরে যাও, আবার সালাত আদায় করো। লোকটি আবার গেল, দুই রাকাত সালাত আদায় করলো, ফাসাল্লামা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইরজি, তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার গেল, আবার দুই রাকাত সালাত আদায় করলো, করে ফাসাল্লামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইরজি, তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। অথচ লোকটি তিনবার সালাত আদায় করেছে। তার মানে সালাত আদায় করলেও অনেকের সালাত হয় না। তাহলে সালাত আদায় করলেই হবে না, সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, তখন ওই লোকটি বলছে যে আল্লাহি, আল্লাহর কসম, এর চাইতে ভালো সালাত আদায় করতে পারিনি। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাত শিক্ষা দিলেন। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী সাতশো সাতান্ন, পুরো অনুবাদ দেখলেই পেয়ে যাবেন। তারপর হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ঠিক একই বক্তব্য। একদিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা উনি তখন ইমাম ইমাম ইমামতি করে মুসল্লিদের দিকে মুখ করে বসে আছেন। একটা লোক প্রবেশ করলো, পরে মানে সালাত শেষ করে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা কাছে আসে নাই, কিন্তু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তাকে ডাক দিলেন যে আপনি এদিকে আসেন। তো লোকটি যখন আসলো বললো যে আপনি এইভাবে সালাত কতদিন যাবত আদায় করতেছে? তখন লোকটি বললো, মা সাল্লাইতাল মুনজু আরবিনা সানা, আমি চল্লিশ বছর যাবত এইভাবে সালাত আদায় করতেছি। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি যদি চল্লিশ বছর কেন, এটা যদি আপনি এই অবস্থায় মানে এই সালাত নিয়ে যদি আপনি মৃত্যু পর্যন্ত সালাত আদায় করেন আর আপনি এর উপরেই যদি মারা যান, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপর মৃত্যুবরণ করেননি, মানে এই সালাত গ্রহণযোগ্য নয়। তাহলে সালাত আসে, তাহলে কোন সালাত গ্রহণযোগ্য এটা আমাদের শিখতে হবে, শিখে আমাদেরকে কি করতে হবে, আমল করতে হবে। তার